প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক নব নব সৃষ্টি থেকে 5 নম্বরের সাজেশান দেব। তোমরা বাড়িতে ভালো করে প্রশ্নগুলো রপ্ত করবে, নোটস তৈরি করবে এবং গ্রীষ্মের ছুটি তো প্রায় শেষ হয়ে গেল, এবারে ভালো করে পড়াশোনার সময় এলো। আগস্ট মাসের মাঝামাঝি তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন বিদ্যালয়ে। তো সেক্ষেত্রে এখন থেকেই প্রিপারেশন নিতে শুরু করে দাও। যা সময় চলে গেছে গেছে, তা তো আর ফিরে পাবে না। জানি তোমাদের গরমের ছুটিতে খুব একটা ভালো পড়াশোনা বাড়িতে হয়নি, জানি, তোমরা না বললেও জানি, বললেও জানি, খুব কমজন ছাড়া খুব ভালো পড়াশোনা গরমের ছুটিতে হয়নি। যাক, হয়নি বেশ বেশ হয়েছে, হয়নি বেশ হয়েছে, কিন্তু এখন যে সময়টা পাচ্ছ সময়টাকে কাজে লাগাও। বিভিন্নভাবে নোটস তৈরি করতে পারো অন্যান্য বিভিন্ন রেফারেন্স বই নিয়ে। আমিও বিভিন্ন উত্তর প্রশ্ন উত্তর তোমাদের করে দিচ্ছি, সেগুলোকেও ফলো করতে পারো। আবার টেক্সট বইটা ভালো করে পড়াশোনা করে তুমি নিজেরা নোটস তৈরি করতে পারো। অনেক রকম ব্যাপার আছে বা অনেকভাবে তোমরা কৌশলগতভাবে তোমরা এগোতে পারো। তো আজকে চলো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে নব নব সৃষ্টি থেকে আমরা যেগুলো বিদ্যালয়ের বিভিন্ন টিচারদের, শিক্ষকদের যেগুলো পছন্দের যে প্রশ্ন যা তারা প্রধানত দিয়ে থাকে, তো সেগুলোই আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। বাড়িতে এগুলো কিন্তু দাগ দিয়ে নেবে, একটু তৈরি করে নেবে। নাও লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। লেখো প্রথম প্রশ্ন, লিখবে রচনার ভাষা তার বিষয়বস্তুর উপর নির্ভর করে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বিষয়টিকে নব নব সৃষ্টি প্রবন্ধে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনো আসেনি। ড্যাশ দিয়ে লিখবে প্রাবন্ধিক কিভাবে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল।
ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, নব নব সৃষ্টি প্রবন্ধে প্রাবন্ধিকের এমন মন্তব্যের কারণ বিশ্লেষণ করো। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লেখো। বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এ প্রসঙ্গে তোমার অভিমত উদাহরণ সহ ব্যক্ত করো। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লেখো। সে প্রশ্ন অবান্তর। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোন প্রসঙ্গে প্রাবন্ধিক অবান্তর মনে করেন? পরের প্রশ্ন লেখো। নবনব সৃষ্টি প্রবন্ধে বাংলা সাহিত্যে বিদেশি শব্দ ব্যবহারের যে সকল দৃষ্টান্ত লক্ষ্য করা যায় তা উল্লেখ করো। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লেখো। নবনব সৃষ্টি প্রবন্ধে লেখক সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল বলেছেন কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। বর্তমান যুগে ইংরেজি ও বাংলা ভাষা আত্মনির্ভরশীল নয় কেন? পরের প্রশ্ন লিখবে, হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করছেন। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এক্ষেত্রে কোন চেষ্টার কথা প্রাবন্ধিক জানিয়েছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। এই প্রশ্ন কটাই তোমরা বাড়িতে ভালো করে পড়াশোনা করো, তৈরি করো। আশা করি তোমরা এর মধ্যে সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায় যে বিভিন্ন স্কুলের পরীক্ষা হবে সেই পরীক্ষায় তোমরা কমন পাবে। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে উপস্থিত থাকব প্রতিদিনকার মতো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই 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 ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।